অনুরোধ করব,
বন্ধুরা এখন দেখতে পাচ্ছ ভোজেরহাট ভাটিপোতা থেকে তো হবিব মোল্লা, তিলপির হবিব মোল্লা দুটো ঘোড়া চলে এসছে দেখতে পাচ্ছ।
আপনারা মাঠের চতুর্দিকে চলে যান,
তিলপি হবিব মোল্লা দুটো ঘোড়া, এটা হচ্ছে পাগড়া দেখতে পাচ্ছ, আর এটা হচ্ছে সাদা ঘোড়া দেখতে পাচ্ছ।
চলে যান আপনারা যে যার জায়গায় দাঁড়িয়ে পড়ুন, ঘোড়া যাবে।
এরা কিন্তু এখন চেজ নাম্বার নিতে এসছে দেখতে পাচ্ছ, চেজ নাম্বার নিয়ে চলে গেল।
আপনারা নিশ্চয়ই দেখতে পাবেন অনেক আশা নিয়ে এসছে যে দীর্ঘদিন পর আজকে ভাটিপোতা গ্রামে এই ঘোড়া।
হবিব হবিব মোল্লার ঘোড়া দেখতে পাচ্ছ, খুব সুন্দর একটা ঘোড়া। আর এখন দেখতে পাচ্ছ হবিব মোল্লার কিন্তু পাগড়া কিন্তু চলে যাচ্ছে, হবিব ভাইয়ের হবিব ভাইয়ের হচ্ছে পাগড়া ঘোড়া চলে যাচ্ছে চেজ নাম্বার নিয়ে দেখতে পাচ্ছ। আর এই হচ্ছে স্টেজ দেখতে পাচ্ছ, এটা হচ্ছে ভাটিপোতা জায়গাটার নাম, ভোজের হাটে দেখতে পাচ্ছ।
ব্যারিকেডে হেলান দেবে না, ব্যারিকেডের উপর বসবে না।
বন্ধুরা দেখতে পাচ্ছ এখন নিশানা দেখতে চলে এসছে হিঞ্চি বাবুল লস্করের ঘোড়া দেখতে পাচ্ছ, এখন চেজ নাম্বার নিতে চলে এসছে দেখতে পাচ্ছ, খুব সুন্দর একটা ঘোড়া, দারুণ একটা ঘোড়া দেখতে পাচ্ছ।
করছেন ওনাদেরকে এই বিষয়টা খেয়াল রাখতে বলবো। সেই সাথে ইলেকট্রিকের টাওয়ার, কারেন্টের টাওয়ারে অনেক বাচ্চারা দেখি উঠছে, তাদেরকে আমরা অনুরোধ করবো তোমরা সরে এসো ওখান থেকে।
নিশানা চেজ নাম্বার নিতে চলে এসছে বাবুল লস্করের ঘোড়া হিঞ্চি, দারুণ একটা ঘোড়া।
কারেন্টের টাওয়ারে তোমরা ভাঙড় এবং সাতগাছিয়া বিধানসভার সম্মানীয় পর্যবেক্ষক মাননীয় শওকত মোল্লা মহাশয় আমাদের মাঝে এসে উপস্থিত হবেন।
এখন চেজ নাম্বার নিতে চলে এসছে দেখতে পাচ্ছ বন্ধুরা, টেক বাজার চোটে ফরিদার ভাগনার ঘোড়া দেখতে পাচ্ছ। তো চেজ নাম্বার নিয়ে নেবে দেখতে পাচ্ছ, এখান থেকে এই হচ্ছে স্টেজ।
সেই সাথে ভাঙড়ের সকল নেতৃত্ব থেকে শুরু করে গুণী মানুষদের পদার্পণ ঘটবে আমাদের মাঝে।
আর এখন হচ্ছে গিয়ে খুব সুন্দর একটা ঘোড়া নিয়ে চলে এসছে, টেক বাজার হচ্ছে চোটের ঘোড়া দেখতে পাচ্ছ, এটা হচ্ছে ফরিদার ভাগনা চোটের, খুব সুন্দর একটা ঘোড়া এখন চেজ নাম্বার নিতে চলে এসছে এই ভাটিপোতা থেকে।
আমাদের ভাই বন্ধুদের কাছে একান্ত অনুরোধ, আপনারা আমাদেরকে সহযোগিতা করুন এবং সেই সাথে মাঠে এই ঢল নেমেছে আমাদের।
বন্ধুরা তোমাদেরকে বলে রাখি, দেখতে পাচ্ছ এই যে বাচ্চা ঘোড়া, এ কিন্তু এই যে ঘোড়াটা ধরে আছে এর পিছনে পিছনে যাবে, এ যেখানে যাক দেখতে পাচ্ছ এই ভদ্রলোক ইনি নিয়ে এসছে, এনার নামটা একবার জেনে নাও।
শুধুমাত্র এখানকার মানুষ নয়, ভাটিপোতার মানুষ নয়, আশপাশের বহু
শাহরুল মোল্লার ঘোড়া দেখতে পাচ্ছ, দুটো ছোট ঘোড়া, বেড়াতা বাড়ি দেখতে পাচ্ছ।
প্রত্যেককে আমরা স্বাগত জানাচ্ছি, অভিবাদন জানাচ্ছি। সেই সাথে সাথে মঞ্চের পাশে যে রাস্তা, মাঠে ঢোকার যে মূল রাস্তা, সেই রাস্তা আমরা একটু ক্লিয়ার করে রাখতে বলছি।
এই যে ঘোড়াটা ধরে আছে বন্ধুরা দেখতে পাচ্ছ, ও কিন্তু এর সঙ্গে থাকবে, দেখাই তোমাদেরকে, ও কোনো মতেই কিন্তু উল্টো দিকে যাবে না, ও কন্টিনিউ ওর সঙ্গে থাকবে দেখতে পাচ্ছ। আর ও কিন্তু এই ঘোড়াটা কিন্তু সই ছাড়া ছুটবে বন্ধুরা, আরে খুব ভালো ছোটে বলছে, দেখা যাক কেমন পারফরমেন্স করে।
আমাদের যে সমস্ত দাদা ভাইয়েরা দাঁড়িয়ে আছেন, একটু মাঠের মাঝে এসে দাঁড়ান না, রাস্তাটা ফাঁকা রাখুন। সেই সাথে আমাদের হকার ভাই যারা আইসক্রিম এবং অন্যান্য খাবারের ঠেলা লাগিয়েছে, রিক্সা ঘোড়া নিয়ে মঞ্চের সামনে আসুন এবং ঘোড়ার নাম্বারটা নিয়ে ঘড়িতে সময় গড়াচ্ছে।
আর এখন স্টেজের সামনে চলে এসেছে দেখতে পাচ্ছ চেজ নাম্বার নেওয়ার জন্য। আর এখন দেখতে পাচ্ছ খাজা বাবার মালিক কিন্তু চেজ নাম্বার নিতে চলে এসেছে দেখতে পাচ্ছ, খাজা বাবার মালিক আট নাম্বার চেজ নাম্বার নিল দেখতে পাচ্ছ, খাজা বাবার মালিক চেজ নাম্বার নিতে চলে এলো।
আমরা দ্রুত দ্রুত শুরু করতে চাইছি আমাদের এই ঘোড়ার প্রতিযোগিতা।
আর খাজা বাবার ঘোড়া সহিস দেখতে পাচ্ছ দাঁড়িয়ে আছে, আর ইনি হচ্ছে মালিক দেখতে পাচ্ছ চলে এসেছে।
ঘোড়া নিয়ে না মঞ্চের সামনে আসলে আনন্দিত খুশি।
বন্ধুরা দেখতে পাচ্ছ এখন দক্ষিণ দেবী সাদের ঘোড়া চলে এসেছে, ভোলা অ্যাম্বুলেন্সের ঘোড়া, খুব সুন্দর
ঠিক কিছুদিন আগেই পবিত্র ঈদ, হ্যালো হ্যালো, রাস্তাটা রাস্তাটা ক্লিয়ার করবে, রাস্তা সাইড।
খুব সুন্দর ঘোড়া দেখতে পাচ্ছ।
আমরা দ্রুত ঘোড়া নিয়ে মঞ্চের সামনে এসে নাম্বার নেওয়ার জন্য অনুরোধ করছি।
চেজ নাম্বার নিয়ে নিল ভোলা অ্যাম্বুলেন্স দেখতে পাচ্ছ, এই বাচ্চা চেজ নাম্বার দেখতে পাচ্ছ,
যারা এখনো নেননি দ্রুত মঞ্চের সামনে ঘোড়া নিয়ে আসবেন, শহীদ সহ ঘোড়া নিয়ে মঞ্চের সামনে আসবে।
চেজ নাম্বারটা দেখি ভাই, চেজ নাম্বার বারো দেখতে পাচ্ছ ভোলা অ্যাম্বুলেন্সের
আজকে কিন্তু আপনারা অনেকেই জানেন যে আজকে মহিলা বৃষ্টি হচ্ছে।
দেবী সভার ঘোড়া চেজ নাম্বার বারো দেখতে পাচ্ছ।
আজকের এই আনন্দ দিনে বৃষ্টি বাধা হয়ে দাঁড়াবে না।
শাহিন মন্ডল ভাই দেখতে পাচ্ছ চেজ নাম্বার বারো ভোলা অ্যাম্বুলেন্সের ঘোড়া দৌড় করাবে। বন্ধুরা এখন দেখতে পাচ্ছ কীর্তন খোলা সেই পাগড়া চলে এসেছে, মালিকের নাম হচ্ছে আউলি আউলিয়া শেখ দেখতে পাচ্ছ, খুব সুন্দর ঘোড়া দেখতে পাচ্ছ কীর্তন খোলার ঘোড়া, এটা কিন্তু ভালো পারফরমেন্স করে দেখতে পাচ্ছ।
কীর্তন খোলা, যারা ইতিমধ্যেই ঘোড়ার নম্বর নিয়ে নিয়েছে, ঘোড়া নিয়ে নিশানায় চলে যাবে।
একটা ঘোড়া দেখতে পাচ্ছ। জিক্রিয়া শেখের ঘোড়া দেখতে পাচ্ছ, খুব সুন্দর একটা ঘোড়া, এটা কিন্তু ভালো পারফরমেন্স করছে এখন।
আপনাদেরকে বিনীত অনুরোধ করছি, ঘোড়া নিয়ে নিশানায় চলে যাবে।
বন্ধুরা দেখতে পাচ্ছ এখন হচ্ছে মাছপুকুর সাইফুল ভাইয়ের ঘোড়া চেস নাম্বার নিতে চলে এসছে এই ভাটিপোতা থেকে, দেখতে পাচ্ছ খুব সুন্দর একটা ঘোড়া, এ কিন্তু ভালোই পারফরমেন্স করে। মাছপুকুর মাছপুকুর হচ্ছে সাইফুল ভাইয়ের ঘোড়া, বারুইপুর থানা, দেখতে পাচ্ছ এখন চেস নাম্বার নিতে চলে এসছে, আর কিছুক্ষণের মধ্যে নিশানা দেখতে চলে যাবে ঘোড়াটা।
সোজা
আর এখন চলে এসছে দেখতে পাচ্ছ শাহিন ভাই টেক পাজা ফরিদের ঘোড়া নিয়ে যাবে, দেখতে পাচ্ছ শাহিন ভাই কিন্তু হাতে কিন্তু ছড়ি নিয়ে চলে এসছে, দেখতে পাচ্ছ।
এবং ডান দিকে যারা ইতিমধ্যেই ঘোড়ার নাম্বার পেয়ে গেছে, ঘোড়া নিয়ে সোজা নিশানায় চলে যাওয়ার জন্য অনুরোধ করা হচ্ছে।
আর শাহিন ভাইয়ের সঙ্গে লাকি ভাই আছে, দেখতে পাচ্ছ টেক পাজা ফরিদা শালা, ঠিক আছে।
সোজা মঞ্চের নেতৃত্বে এবং তাদের অক্লান্ত পরিশ্রমের মধ্যে দিয়ে আজকের এই ঘোড়া দৌড় প্রতিযোগিতা নতুন ভাবে সেজে উঠেছে ভাটিপোতার মাঠে।
আর দেখতে পাচ্ছ বন্ধুরা টেক পাজা ফরিদের চ্যাম্পিয়ন ঘোড়া চলে এসছে, দেখতে পাচ্ছ দারুণ একটা ঘোড়া, এখন কিন্তু চেস নাম্বার নিতে চলে এসছে, চলে এসছে স্টেজ থেকে এখন চেস নাম্বার নিয়ে নেবে টেক পাজা ফরিদের চ্যাম্পিয়ন ঘোড়া, দেখতে পাচ্ছ খুব সুন্দর একটা ঘোড়া, দেখতে পাচ্ছ শাহিন ভাই কিন্তু এখন চেজ নাম্বার নিয়ে নিচ্ছে।
আজকের এই ঐতিহ্যবাহী দিনে সবাইকে আমরা পুনরায় স্বাগত জানাচ্ছি।
টেক পাজা ফরিদের ঘোড়া এখানে দাঁড়িয়ে আছে, দেখতে পাচ্ছ চেজ নাম্বার নিয়ে নিচ্ছে, দেখতে পাচ্ছ খুব সুন্দর একটা ঘোড়া।
পনেরো নম্বর ঘোড়া ফিরোজ শেখ ভাটপুকুর। সহযোগিতা না করলে এই প্রতিযোগিতা শুরু হবে না।
আর হাফিজুল মোল্লার ঘোড়া দেখতে পাচ্ছ, হাফিজুল ভাইয়ের ঘোড়া খুব সুন্দর একটা ঘোড়া দেখতে পাচ্ছ, এই ভাইয়ের ঘোড়াটা নজরে আছে দেখতে পাচ্ছ।
আমাদের ছোট ছোট ভাই বোনেরা যারা রয়েছে ওখানে, তাদেরকে বলবো ব্যারিকেডটা সরে দাঁড়ানোর জন্য।
আর এই মসিবুল মোল্লার ভাই দেখতে পাচ্ছ এই ঘোড়াটা দৌড়াতে পারবে, খুব সুন্দর ঘোড়া দেখতে পাচ্ছ।
আপনাদের এই ভাটি পোতায় ঘোড়া দৌড় প্রতিযোগিতা দেখার জন্য
বন্ধুরা দেখতে পাচ্ছ এখন নিশানা দেখতে চলে যাচ্ছে, দেখতে পাচ্ছ কীর্তন খোলার পাগড়া। আর এদিকে নিশানা দেখতে চলে যাচ্ছে, দেখতে পাচ্ছ চোটের ঘোড়া,
বিভিন্ন মানুষ প্রচন্ড আগ্রহ উৎসাহ নিয়ে
চোটে ভাইয়ের ঘোড়া দেখতে পাচ্ছ নিশানা দেখতে চলে গেল টেক পাজা। আর কীর্তন খোলার হচ্ছে পাগড়া নিশানা দেখতে যাচ্ছে, এখন চলে এসেছে টেক পাজা ফরিদের ঘোড়া দেখতে পাচ্ছ নিশানা দেখতে চলে এসেছে, খুব সুন্দর ঘোড়া দেখতে পাচ্ছ।
ভাটিপোতা গ্রামবাসী যারা আছেন এখানে, আপনাদের দায়িত্ব বেশি। আপনাদের গ্রামে দীর্ঘদিন পর এমন সুন্দরভাবে আয়োজন হচ্ছে ঘোড়া দৌড় প্রতিযোগিতা আকরাম মোল্লা মহাশয়ের মাধ্যমে।
দেখা যাক চলে গেল নিশানা দেখতে, চলে যাচ্ছে কীর্তন খোলার ঘোড়া দেখতে পাচ্ছ নিশানা দেখতে
সহ
দেখতে পাচ্ছ বন্ধুরা ভোলা অ্যাম্বুলেন্স কিন্তু নিশানা দেখাতে চলে এসেছে, দেখতে পাচ্ছ দারুণ একটা ঘোড়া, খুব সুন্দর ঘোড়া, দেখা যাক কেমন পারফরমেন্স করে আজকের। চলে গেল ভোলা অ্যাম্বুলেন্স ভাটিপোতা থেকে।
তারা নির্ধারিত জায়গায় ঘোড়াকে দাঁড় করিয়ে দেবে।
বন্ধুরা দেখতে পাচ্ছ গোপালনগর হাফিজুল মোল্লার ঘোড়া দেখতে পাচ্ছ, হাফিজুল মোল্লার ঘোড়া দেখতে পাচ্ছ চলে গেল নিশানা দেখতে, সাদা ঘোড়া।
মানুষ মানুষ এসেছে আমাদের অভিমানের বাইরে গিয়ে মানুষের
আর হিমচির ঘোড়া কিন্তু এখন নিশানা দেখতে চলে এসেছে, দেখতে পাচ্ছ বন্ধুরা।
তার জন্য একটু সময় লাগবে নাম নথিভুক্তকরণের, কিন্তু আপনাদের কথা দিচ্ছি আমরা আজকে আপনাদের মনে আনন্দ ফেরাই দেওয়ার জন্য
মাছপুকুরের ঘোড়া দেখতে পাচ্ছ, মাছপুকুরের ঘোড়া দেখতে পাচ্ছ শাহজামাল ভাইয়ের ঘোড়া, খুব সুন্দর একটা ঘোড়া, দেখা যাক কেমন পারফরমেন্স করে। চলে যাচ্ছে নিশানা দেখতে শাহজামাল ভাইয়ের মাছপুকুরে বাড়ি। আর এখন নিশানা দেখতে চলে এসেছে দেখতে পাচ্ছ হাজি সাহেবের পাগলা, এ কিন্তু মারাত্মক ঘোড়া, কিন্তু দারুণ দৌড়ায়, খুব সুন্দর একটা ঘোড়া হাজি সাহেবের পাগলা।
তেইশ নম্বর হাবিবুল্লাহ শেখ পূর্ব রঘুনাথপুর এবং চব্বিশ নম্বর সাকিব মোল্লা বটতলা।
দেখা যাক আজকের এই ভাটিপোতা থেকে কেমন পারফর্ম করে। এখানে কিন্তু খুব বড় মেলা বন্ধুরা, প্রায় সত্তর থেকে আশিটা ঘোড়া চলে এসেছে এখানে। আর আরো একটা ঘোড়া কিন্তু নিশানা দেখতে চলে এসেছে দেখতে পাচ্ছ।
আর এই সেই বিখ্যাত দেখতে পাচ্ছ ঘুটিয়া শরীফ খাজা বাবার ঘোড়া দেখতে পাচ্ছ, ঘুটিয়া শরীফের ঘোড়া ঘোড়া খুব সুন্দর ঘোড়া দেখতে পাচ্ছ। আজকে চলে এসছে ভাটিপোতা থেকে।
কোন শহীদ ঘোড়া নিয়ে যে সমস্ত শহীদরা অন্যরা ঘোড়া নিয়ে
আরো একটা বিরাট ঘোড়া কিন্তু নিশানা দেখতে চলে এসছে দেখতে পাচ্ছ, দারুণ ঘোড়া।
আপনাদের কাছে একান্ত অনুরোধ করব,
এটা নতুন ঘোড়া বিহার থেকে নিয়ে এসছে, খুব সুন্দর একটা ঘোড়া দেখতে পাচ্ছ।
মঞ্চের সামনে চলে আসবে।
নিশানা দেখতে চলে যাচ্ছে হাবিবুল্লাহ শেখের ঘোড়া, খুব সুন্দর একটা ঘোড়া নিশানা দেখে চলে গেল। বারুইপুর পুরীর ঘোড়া দেখতে পাচ্ছ, নিশানা দেখতে চলে গেল বারুইপুর পুরী। ডায়মন্ড বাসুলডাঙ্গার কাসেম মোল্লার ঘোড়া দেখতে পাচ্ছ, কাসেম ভাইয়ের ঘোড়া, খুব সুন্দর ঘোড়া নিশানা দেখতে চলে গেল। ভোলা মোল্লা ঘাটকান্দা দেখতে পাচ্ছ, খুব সুন্দর ঘোড়া চলে গেল, ভোলা মোল্লার ঘোড়া নিশানা দেখতে চলে গেল। হিমচি বাউল লস্করের ঘোড়া দেখতে পাচ্ছ বন্ধুরা, নিশানা দেখতে চলে এসছে ভাটিপোতা থেকে, খুব সুন্দর একটা ঘোড়া।
ভাইদের কাছে অনুরোধ করছি, সকল দায়িত্বশীল
আর এর চেজ নাম্বার চার দেখতে পাচ্ছ, নিশানা দেখতে চলে গেল। গোপালনগরের ঘোড়া কিন্তু এখন নিশানা দেখতে চলে এসছে দেখতে পাচ্ছ। এই ঘোড়াটা নতুন বিহার থেকে নিয়ে এসছে, আর ইনি হচ্ছে মালিক দেখতে পাচ্ছ রিয়াজউদ্দিন মোল্লা, খুব সুন্দর একটা ঘোড়া দেখতে পাচ্ছ, দুটো ঘোড়া বিহার থেকে নিয়ে এসছে, বড় ঘোড়া। আর এই সেই ঘোড়া বন্ধুরা দেখতে পাচ্ছ, আমি কিন্তু তোমাদেরকে বলেছিলাম
একটু ভলেন্টিয়ার ভাইদেরকে সহযোগিতা করুন, একটু রাস্তা ছেড়ে দিতে নেমে আসুন, ওনারা যেখানে দাঁড় করাচ্ছেন
এই এনার কিন্তু দুটো ঘোড়া, এই সামনের ঘোড়া কিন্তু যেখানে যাবে পিছনের ঘোড়াও সেখানে যাবে দেখতে পাচ্ছ। আর পিছনের ঘোড়াটা কিন্তু সই ছাড়া দৌড়াবে, আমি তোমাদেরকে দেখাবো। আর এমন শিক্ষা দেওয়া আছে এই ঘোড়াটা সামনে যেখানে ও যাবে কিন্তু ও পিছনে যাবে
আমরা শহীদ ভাই ঘোড়া নিয়ে চলে এসেছেন উনিশশো ছিয়ানব্বই থেকে
দেখতে পাচ্ছ বন্ধুরা। এখন চলে এসছে আমরা কজন সাদা ঘোড়া দেখতে পাচ্ছ, খুব সুন্দর একটা ঘোড়া,
আচ্ছা আকরাম ভাই
পুরীর আমরা কজন ঘোড়া দেখতে পাচ্ছ। আর এখন নিশানা দেখতে চলে এসছে দেখতে পাচ্ছ আশিফ ভাইয়ের ঘোড়া, খুব সুন্দর কিন্তু একটা ঘোড়া দেখতে পাচ্ছ, দারুণ একটা ঘোড়া নিশানা দেখতে চলে এসছে, নিশানা দেখে চলে যাবে এখন।
ধন্যবাদ।
আর তোমাদেরকে বলেছিলাম দেখতে পাচ্ছ এই ঘোড়া কিন্তু এর সঙ্গে সঙ্গে ঘুরছে দেখতে পাচ্ছ, চলে গেল বাচ্চা ঘোড়া।
মাননীয় রাকেশ
আশিউল ভাইয়ের ঘোড়া দেখতে পাচ্ছ, আশিউল ভাইয়ের ঘোড়া দেখতে পাচ্ছ, খুব সুন্দর ঘোড়া দেখতে পাচ্ছ, নিশানা দেখতে চলে যাচ্ছে।
এখন
আর এখন নিশানা দেখতে চলে এসছে মাগলার ঘোড়া দেখতে পাচ্ছ, খুব সুন্দর একটা ঘোড়া। দেখা যাক আজকের এই ভাটিপোতার মাঠে কেমন পারফর্ম করে।
রাস্তার উপরে যে ভাইরা ভাইরা দাঁড়িয়ে আছো রাস্তার উপর।
চেজ নাম্বার বত্রিশ দেখতে পাচ্ছ। আর দেখতে পাচ্ছ নিশানা দেখতে চলে গেল কিন্তু ঘোড়া দৌড় করিয়ে দেখতে পাচ্ছ বন্ধুরা। এখন নিশানা দেখতে চলে এসছে, এটা হচ্ছে সীতাকুণ্ডুর ঘোড়া, কোচা ভাইয়ের ঘোড়া দেখতে পাচ্ছ, খুব সুন্দর একটা ঘোড়া, ভাটিপোতা থেকে নিশানা দেখতে চলে গেল।
ইতিমধ্যে আমাদের মাঝে উনি অতিথি উপস্থিত হয়েছেন সম্মানীয় শ্রী রাকেশ রায়চৌধুরী মহাশয়, সেভেন টিভি বাংলার কর্ণধার রয়েছে, সকলকে আমরা ধন্যবাদ জানাচ্ছি।
ভাটিপোতার ঘোড়া দেখতে পাচ্ছ বন্ধুরা, দারুণ একটা ঘোড়া কিন্তু পাগড়া ঘোড়া, খাজা বাবা টু দেখতে পাচ্ছ, খুব সুন্দর একটা ঘোড়া নিশানা দেখতে।
সকলকে আমরা ধন্যবাদ জানাচ্ছি। তাছাড়াও
নবীন সর্দার দেখতে পাচ্ছ, হালাল ভাইয়ের ঘোড়া দেখতে পাচ্ছ, খুব সুন্দর খুব সুন্দর একটা ঘোড়া নিশানা দেখতে চলে যাবে। আর দেখতে পাচ্ছ কায়দা দেখালো ঘোড়াটা, দারুণ কায়দা দেখা এই ঘোড়াটা দেখতে পাচ্ছ, খুব সুন্দর একটা ঘোড়া।
যে সকল ঘোড়া এখনো নম্বর সংগ্রহ করেননি দ্রুত চলে আসুন।
হালাল ভাইয়ের ঘোড়া দেখতে পাচ্ছ, দেখতে পাচ্ছ চলে যাচ্ছে নিশানা দেখতে।
ইতিমধ্যে ঘড়িতে বাজে তিনটে চল্লিশ, আমরা শুরু করি।
আর এই সেই দেখতে পাচ্ছ হালাল ভম্বল ভাইয়ের ঘোড়া দেখতে পাচ্ছ, খুব সুন্দর ঘোড়া দেখতে পাচ্ছ, নিশানা দেখতে চলে যাচ্ছে হালাল ভম্বল ভাইয়ের ঘোড়া, দারুণ একটা ঘোড়া দেখতে পাচ্ছ, নিশানা দেখতে চলে যাবে এখন
আচ্ছা, আর পাঁচ মিনিটের মধ্যে যদি কোনো ঘোড়া না আসে, আমরা এখান থেকে মঞ্চ থেকে গ্রিন সিগন্যাল দিয়ে দেবো ঘোড়া দৌড় শুরু করার জন্য।
ভাটিপোতা থেকে।
ইতিমধ্যেই আমি একটু জাহাঙ্গীর ভাইকে অনুরোধ করবো দাঁড়াতে, সাংবাদিক জাহাঙ্গীর ভাই।
আর এখন নিশানা দেখতে চলে এসছে দেখতে পাচ্ছ ভাঙড়ের ঘোড়া দেখতে পাচ্ছ, হানিফ গাজীর ঘোড়া দেখতে পাচ্ছ, নিশানা দেখতে চলে। বন্ধুরা দেখতে পাচ্ছ টেক পাঞ্জা ফরিদ কিন্তু নিশানা দেখে চলে এলো দেখতে পাচ্ছ। আর এদিকে দেখতে পাচ্ছ সমস্ত ঘোড়া কিন্তু দাঁড়িয়ে গেছে, এখনো প্রচুর ঘোড়া আসছে নিশানা থেকে দেখতে পাচ্ছ। বিশাল বড় মেলা কিন্তু এটা, এই ভাটিপোতা থেকে দেখাচ্ছি তোমাদেরকে, দেখতে পাচ্ছ। আর এখানে কিন্তু এখন প্রচুর ঘোড়া নিশানা দেখে চলে আসছে, আর এখন চলে এসছে অনেক ঘোড়া ভোজেরহাট ভাটিপোতা থেকে দেখতে পাচ্ছ। এদিকে দেখতে পাচ্ছ ঘোড়া নিশানা থেকে চলে আসছে, আরো এদিকে দেখতে পাচ্ছ অনেক ঘোড়া কিন্তু নিশানা থেকে চলে আসছে দেখতে পাচ্ছ। তো সব ভালো ভালো ঘোড়া কিন্তু এখানে চলে এসছে। প্রাইসটা কিন্তু অনেক বড়, এখানে ফার্স্ট প্রাইস পনেরো হাজার আছে, বারো হাজার আছে, দশ হাজার আছে, ন হাজার আছে, আট হাজার আছে, এরকম অনেকগুলো প্রাইজ আছে দেখতে পাচ্ছ। আর প্রচুর কিন্তু ঘোড়া এখানে চলে এসছে দেখতে পাচ্ছ। আর বন্ধুরা দেখতে পাচ্ছ আরো ঘোড়া কিন্তু নিশানা থেকে চলে আসছে দেখতে পাচ্ছ। এখানে প্রায় ষাট থেকে সত্তরটা কিন্তু ঘোড়া চলে এসছে বন্ধুরা, প্রচুর ঘোড়া চলে এসছে দেখতে পাচ্ছ। ঘোড়াগুলো কিন্তু পরস্পর দাঁড়িয়ে গেছে দেখতে পাচ্ছ, প্রচুর ঘোড়া চলে এসছে দেখতে পাচ্ছ। ঘোড়াগুলো কিন্তু পরস্পর সব দাঁড়িয়ে গেছে, ভালো ভালো ঘোড়া চলে এসছে। এখানে এসছে টেকপাঁজা ফরিদ, হালাল ভম্বল, মাছপুকুর হাজি সাহেব, তিলপি, হবিব ভাইয়ের ঘোড়া, প্রচুর ঘোড়া কিন্তু এখানে চলে এসছে দেখতে পাচ্ছ বন্ধুরা। আর এখন দেখতে পাচ্ছ টেকপাঁজা ফরিদ। আপনার নামটা বলবেন? বাবলু সরদার। কোথাকার ঘোড়া এটা? হ্যাঁ, ব্যামতার ঘোড়া দেখতে পাচ্ছ, বাবলুদা নিয়ে এসছে, খুব সুন্দর একটা ঘোড়া। দেখা যাক ভাটিপোতার মাঠে আজকের কেমন পারফর্ম করে, তো আমি তোমাদের দেখাবো এনার ঘোড়া। চাচাজি আপনার নামটা বলুন।
হাজির ফারুক।
শাহরুল ভাই, শাহরুল ভাইয়ের ঘোড়া দেখতে পাচ্ছ, খুব সুন্দর একটা ঘোড়া। এনার কিন্তু দুটো ঘোড়া চলে এসছে দেখতে পাচ্ছ। এই ঘোড়ার সঙ্গে কিন্তু ওই বাচ্চা ঘোড়া দৌড়াবে দুটো একসঙ্গে, ওর কিন্তু কোনো সইজ লাগে না দেখতে পাচ্ছ। চলে যাচ্ছে ওদিকে, বাচ্চা ঘোড়া দেখতে পাচ্ছ ওদিকে চলে গেল। এই কিন্তু এই ঘোড়ার সঙ্গে দৌড়াবে, আমি তোমাদেরকে দেখাবো। তোমার নাম কি ভাই? জাহাঙ্গীর শেখ ভাইয়ের ঘোড়া দেখতে পাচ্ছ, খুব সুন্দর ঘোড়া। এটা কোথাকার ঘোড়া? মাছপুকুরের ঘোড়া দেখতে পাচ্ছ, দারুণ একটা ঘোড়া। তো আজকের এই ভাটিপোতা থেকে কেমন পারফর্ম করে তোমার?
স্টিল না বললে কেউ বুঝতে পারবে না।
হ্যাঁ, স্টিল দেখতে পাচ্ছ, স্টিল ভাইয়ের ঘোড়া দেখতে পাচ্ছ, দারুণ একটা ঘোড়া।
স্টিল স্টিল
দেখা যাক আজকের কেমন পারফর্ম করে স্টিল ভাইয়ের ঘোড়া। দেখতে পাচ্ছ বন্ধুরা, বলতে বলতে কিন্তু ঘোড়া দৌড় শুরু হয়ে গেছে দেখতে পাচ্ছ। দ্বিতীয় রাউন্ডের হিটে শুরু হয়ে গেছে ঘোড়া দৌড় দেখতে পাচ্ছ। দ্রুত গতিতে ঘোড়াগুলো কিন্তু এগিয়ে যাচ্ছে দেখতে পাচ্ছ, খুব সুন্দর লাগছে। দারুণ দ্রুত গতিতে এগিয়ে যাচ্ছে ঘোড়াগুলো দেখতে পাচ্ছ। দেখতে পাচ্ছ ঘোড়াগুলো কিন্তু খুব সুন্দরভাবে এগিয়ে যাচ্ছে দেখতে পাচ্ছ। কীর্তন খোলা কিন্তু তিন চার নম্বরে চলে যাচ্ছে, আর পাগলা হাজি সাহেবের পাগলা কিন্তু প্রথম চলে যাচ্ছে দেখতে পাচ্ছ। দেখতে পাচ্ছ বন্ধুরা, ফাইনাল রাউন্ডে কিন্তু ঘোড়া আগিয়ে আসতে দেখতে পাচ্ছ। দ্রুত গতিতে ঘোড়াগুলো কিন্তু আগিয়ে আসতে দেখতে পাচ্ছ, সব ভালো ভালো ঘোড়া কিন্তু
বন্ধুরা ফাইনাল রাউন্ডে কিন্তু দেখা যাক ফাইনাল রাউন্ডে কে কত হতে পারে।
দেখতে পাচ্ছ, দ্রুত গতিতে কিন্তু আগিয়ে যাচ্ছে দেখতে পাচ্ছ। এদিকে কিন্তু গোপালনগরের ঘোড়া চলে এলো দেখতে পাচ্ছ, বকুলতলার ঘোড়া চলে আসতে দেখতে পাচ্ছ। দ্রুত গতিতে ঘোড়াগুলো আগিয়ে আসতে দেখতে পাচ্ছ। আরো একটা ঘোড়া আগিয়ে যাচ্ছে দেখতে পাচ্ছ, প্রচন্ড কাদার মধ্যেও কিন্তু দ্রুত গতিতে আগিয়ে যাচ্ছে দেখতে পাচ্ছ, সুন্দরভাবে আগিয়ে যাচ্ছে দেখতে পাচ্ছ। দেখতে পাচ্ছ বন্ধুরা, ফাইনাল রাউন্ড কিন্তু শুরু হয়ে গেল দেখতে পাচ্ছ।
বন্ধুরা শেষ ফাইনাল রাউন্ড কিন্তু হাড্ডাহাড্ডি ভাবে হয়ে গেল দেখতে পেলে।
ফাইনাল রাউন্ড কিন্তু শুরু হয়ে যাচ্ছে দেখতে পাচ্ছ বন্ধুরা। দেখতে পাচ্ছ দুরন্ত গতিতে ঘোড়াগুলো কিন্তু আগিয়ে যাচ্ছে দেখতে পাচ্ছ বন্ধুরা। আর এবারে কিন্তু মাঝ মাঠ কেটে চলে যাচ্ছে কিন্তু দেখতে পাচ্ছ ফাইনাল রাউন্ডে মাঝ মাঠ কেটে সমস্ত ঘোড়াগুলো কিন্তু চলে যাচ্ছে দেখতে পাচ্ছ।
ওই বাড়ি বাড়িটা চার কোণে ঘোরে ঘোরাও ঘোড়াটাকে।
ওই রুমাল পড়া উড়ে যাবে নাকি?
এদিকটা ঘোড়া দৌড় দেখছি।
কে ফেরত যাচ্ছে তো? মানে মোটামুটি ঘোড়া ঘোড়া অনেক দিক হয়ে গেছে, কত ঘুরে টান দিয়ে দেবে।
এটা
হ্যাঁ, মামা ঘোড়া ছেড়ে দিয়েছে, দেখ কিন্তু ছেড়েছে। মামাদের ঘোড়া এই সব ঘোড়া ছেড়েছে।
এ কিন্তু হবে না, এ কিন্তু হবে।
গরুটার আঘাত করলো নাকি?
ওই তিনটে করে আছে, আমার আমার মাথা রুমে পড়া না বলছি, মেন মামা ছেড়ে দিয়েছে।
না ডিসকোয়ালিফাই হবে। যদি কমিটির ছেলে দেখতে হয় তাহলে ডিসকোয়ালিফাই হবে।
এ মাথা রুমাল পড়া আছে না, সেখানে আনবে কাজ গেল ওটা।
ওই তো বাঁধা হয়েছে সব আমাদের ঘোড়া, আমাদের ঘোড়ায় বাঁধা।
ওই সব হবির ভেড়ে হয়ে এই তো ফিরে এসছে আবার।
কি আবার এদিকটা ব্যাগ হয়ে আসছে কেন?
হবির ভেড়ে হয়ে দেখ, ওই স্টিল মাছ হয় ঘুরছে। এই এই যা ঘোড়া সেবা সেবা ছুটছে না। পালা পালা পালা, ওই ঘোড়া এদিকে আস।
কার ব্যাগ? কি আবার এটা ঘন্টা মারলো কেন?
আচ্ছা উল্টো পাল্টা ছেড়ে এরা এবার এটা প্রথম না।
এখন এখান থেকে যাচ্ছে নাকি?